আবু বকরের রওজা মুবারকটা আমার নবীর পাশে আছে না নাই? কেন কেন গো? কারণ আবু বকর আমার নবীকে টাকা দিয়ে কিনে নাই, মহব্বত দিয়ে গ্রহণ করেছে। কথা বলেন ঠিক কিনা? এবার আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন কয়, কে আছো জীবন দিবা? কালিমা প্রচার করতে যাইয়া যদি জীবন দিতে হয় কে দিবা? একজন লোক দাঁড়ায় গেছে, যার নাম হইল হযরতে আবু বকর। যেই মাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া গেছে গেছে গো, ওই মুহূর্তে কাফেররা হাতের মধ্যে পাথর নিয়ে ডিল মারা শুরু করছে। এমন ভাবে সিদ্দিক আকবরকে পাথর মারতে শুরু করেছে, মাথা ফাটাইয়া ফেলছে। আবু বকর সিদ্দিক মাটির মধ্যে পড়ে গেছে, মনে হয় যেন তিনি দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। মানুষ দরাদরি কইরা নবীকে বাড়িতে নিল, আবার এই দিকটা সিদ্দিক আকবরকে বাড়ির মধ্যে নিয়ে গেল। নেওয়ার পরে মাথা দিয়া রক্ত মুবারক ঝরে, কোনো কথা কয় না, বেহুশ হইয়া পড়ে রইছে। যখন একটু হুশ আসছে রে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান ডাক দিয়ে কয়, আবু বকর তোমার শরীরটা এখন কেমন লাগতেছে? আবু বকর কয়, ও মা মা মা, ও মা, আমার ব্যথার খবর তুমি আমার কাছ থেকে নিতেছ, আমার মাথা ফাটছে, এখন কেমন লাগে তুমি আমারে বলতেছে গো আম্মা। ও মা, আমার কথা আমার জিগাইও না গো মা, আগে বলো না আমার রহমাতুল লিল আলামিন কেমন আছে? কেন তাহেরি নবী নবী করে গো? কেন পাহাড় তলির মানুষ নবী নবী করে? কেন হাদি মুদ্দাজিল আলী হুজুর কেন নবী নবী করে? কারণ কি? আমার নবী ছাড়া কোনো আপন নাই। কবরটাতে যাইয়া দেখো নবী বিনে কোনো বান্ধব নাই। হাসরের ময়দানে ওইটা দেখো নবী বিনে কোনো বান্ধব, আর জোরে বলো কোনো বান্ধব। সিদ্দিক আকবর মাথা দিয়া রক্ত ঝরে, আবার একটু পরে মা ডাক দিয়ে কে আবু বকর, শরীর থেকে অনেক রক্ত ঝরেছে, মেহেরবানি করে তুমি একটু খাবার খেয়ে নাও। সিদ্দিক আকবর ডাক দিয়ে কয়, মা গো, রক্ত ঝরতে পারে, মাথা ফাটতে পারে, কিন্তু আমি দয়াল নবী নূরের নবীর চেহারা মুবারক না দেখা আমার জবানের মধ্যে কাঁচা পানিও আমি মুখের মধ্যে দিব না। এটার নাম হলো সব কিছুর ঊর্ধ্বে আমার নবীর প্রেম। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেছেন, মায়ের চাইতে নবীকে বেশি ভালোবাসা লাগবে, সন্তানের চাইতে নবীরে বেশি ভালোবাসা লাগবে। কেন ঈদ মিলাদুন নবীতে এতগুলা লাইটিং কইরা, এতগুলা পতাপান, এতগুলা সামিয়ানা লাগাইয়া, এত লক্ষ টাকা খরচ কইরা কেন এত নবীর মহব্বতে পাগল হইয়া গেছেন গো? আমরা জানি নবীরে পাইলেই আল্লাহকে পাওয়া যায়। নো আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহকে মানা হয়, ঠিক না রে বাবা? এ বন্ধুরি, সিদ্দিক আকবরকে আম্মা গো, আমার শরীর যদি ভালো করতে চাও, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের এই ভক্তি চিতে পড়ি যখন, প্রেমের সাথে পড়ি যখন, অসুস্থ সবল, আমি মদিনার পাগল, আমি নবীদের পাগল, আমি নবীদের পাগল, নবীদের পাগল।
আমি
মদিনারি দুলবালি মোর,
মদিনার দুলি বালি মোর
নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি
আমি মদিনার পাগল,
আমি মদিনার পাগল, আমি নবীদের পাগল। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কি দিয়ে আওয়াজ বোঝাবো গো? কষ্ট হচ্ছে আপনাদের? আমি কিন্তু মিলাদ দিয়ে শুরু করছি, সিরাতের মধ্যে ঢুকে গেছি। আমার নবী শুধুমাত্র হেরা গুহার মধ্যে নবী শুধুমাত্র ধ্যান কইরা তসবিহ জপে নাই। তেষট্টি বছর জিন্দিগিতে আমার নবী সাতাইশ বার তলোয়ার নিয়ে কাফেরদের সঙ্গে যুদ্ধের জন্য ময়দানে নেমেছে। কমান কেন? আপ এন্ড ডাউন করেন না, করেন না, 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 না। আমার যুবক ভাইরা, আমার বন্ধুগণ, কি দিয়ে ওয়াজ করব?
আমি নবীর প্রেমে পাগল হইয়া বলতেছি রে বাবা। এবার আবু বকর সিদ্দিক তার মাকে ডাক দেখে, আম্মা, ডানে কাফের, বামে কাফের, সামনে কাফের, পেছনে কাফের, আমার মাথার মধ্যে ব্যথা, এই মুহূর্তে হেঁটে গেলে কাফেররা দেখলে মারবো, কিন্তু মা তোমার শাড়ির আঁচলটা লও, শাড়ির আঁচলটা দিয়ে আমার চেহারাটা ডাইকা ডাইকা রাস্তা দিয়ে আমার নবীর কাছে আমার নিয়ে যাও, নবীরে না দেখলে আমার মনের জ্বালা শেষ হবে না। এবার মা শত হইল তো মা ফুতের দাবি রাখে কি রাখে না, শাড়ির আঁচল দিয়া একেবারে মুখটারে ডাইকা এবার তিনি নিয়ে গেলেন আমার নবীর বাড়িতে। কার বাড়িতে? নবীর বাড়িতে নিয়ে গেলেন। বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইরা, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম রে বাবা। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের বাড়ির মধ্যে গেল। সিদ্দিক আকবর ঘরের দরজার মধ্যে দাঁড়াইছে গো। দাঁড়ানোর পর আমার নবী ডাক দিয়ে আবু বকর তোমার বুঝে অনেক মারছে। আবু বকর বলে, নবী গো আমার মারছে কোনো অসুবিধা নাই, আগে বলেন না আপনি নবী কেমন আছেন? চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মক্কার আবহাওয়া প্রকৃতি ছিল চরম বাবাপূর্ণ রুক্ষ, তাই এদেশের অধিবাসীরা ছিল অত্যন্ত কঠোর। এখনো যারা মক্কায় যায়, মদিনায় যায়, দেখবেন মদিনার চাইতে মক্কায় যেন আবহাওয়াটা কেমন কেমন, আর মদিনায় গেলে বড় শান্তি লাগে, ঠিক কিনা? এ বন্ধুরে, আমার নবী আপনার নবী এইভাবে সিদ্দিক আকবরকে নিয়ে দিনের কাজ শুরু করলো। কিন্তু কাফেররা আমার নবীর উপরে স্টিম রোলার চালাই দিছে। কোন সময় থেকে জানেননি? যখন আমার নবী একটু বড় হলো, দেখতেছেন নবী রাস্তা দিয়ে হাঁটলে নিচে দিয়ে পাথরের মধ্যে কদম মোবারক রাখলে এই পাথরটা তোলার মতো নরম হয়ে যায়। কাফেররা দেখতেছে নবী রাস্তা দিয়ে গেলে গাছপালাগুলো ঝুঁকে আমার নবীরে সালাম দেয়। কাফেরের মাথা নষ্ট হয়ে গেছে। দেখছেন না বর্তমানে ডাব্লিউর গোষ্ঠীরা যখন দেখতেছে পাঁচই আগস্টের পর থেকে আমি যাররা পরিমাণ দুম দেই নাই, আগে যেমন ছিলাম তার চাইতে এখন আরো গরম, এরপরে এর মাথা নষ্ট হয়ে গেছে গা। দলিলের যুদ্ধে যখন পারে না, মাঠে যখন পারে না, এখন মামলার পথ বাচ্চা নিছে। কথা কন ঠিক? এরা কি মানুষ না কাপুরুষ? কাপুরুষেরা দলিল লড়াই হাইরা যায়, লাঠি হাতে নেয়। সুন্নিরা লাঠি হাতিয়ার নয়, সুন্নিরা হলো দলিল হাতিয়ার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী একদিন আমার নবীকে, নবী যখন নামাজের সেজদার, নবী যখন রাস্তা দিয়া যায়, আকাশের মেঘমালাগুলা, মেঘের যে টুকরা আছে, নবী যেই দিকে যায় মেঘের টুকরা সেই দিকে যায়। নবী দাঁড়াইলে মেঘমালাগুলো দাঁড়ায় যায়, কারণ আমার নবীর মেঘমালাগুলো ছায়া দেয়। আমার নবীর কোনো ছায়া মোবারক ছিল না। এ বন্ধুরে, আমার নবী এমন নবী যিনি দুনিয়াতে আইসা আঙ্গুল মুবারকের ইশারা দিয়ে আকাশের চাঁদ দুই ভাগ কইরা ফেলাইছি। আমার নবী এমন নবী যেই নবী ডুবন্ত মাগরিবের পরের সূর্য আসরের টাইমে হাজির করাইয়া ফেলাইছি। আর বড় করে বলেন আল্লাহু আকবার। অগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। কার ভিখারি? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব থেকে উল্টায় আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী
তোমার জমিদারি, নবী তোমার জমিদারি,
আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর হাত তুলে কোনো হইব, আমরা নবীর ভিখারি।
কিছুর মালিক
বলো নবীর ভিখারি বলো
নবীর ভিখারি রে আমরা নবীর ভিখারি, নবীর ভিখারি রে আমরা নবীর ভিখারি, আমরা
নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?